রাজশাহী সিটি কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবির ও ছাত্র দলের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনার প্রতিবাদে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার বেলা 11:30টায় কলেজ চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেন। শিক্ষার্থীরা জানায়, মঙ্গলবারের ন্যাক্কারজনক ঘটনার পর ক্যাম্পাস জুড়ে আতঙ্ক বিরাজ করছে। অনেক শিক্ষার্থী ভয়ে কলেজে আসতে পারেননি। তারা দ্রুত তদন্ত করে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পাশাপাশি শিক্ষা বান্ধব শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানান শিক্ষার্থীরা। উল্লেখ্য, মঙ্গলবার দুপুরে ইসলামী ছাত্র শিবিরের বহিরাগত কয়েকজন কলেজে প্রবেশের চেষ্টা করলে ছাত্রদলের নেতাকর্মীরা তাদের পরিচয়পত্র দেখতে চান। এ সময় দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কালকে আমাদের ক্যাম্পাসটা সাধারণত প্রতিদিনের মতন নর্মালি ক্লাস চলতেছিল, নর্মালি সব কিছুই ছিল। তো ক্যাম্পাসে হুট করে যে সকল আপনারা জানেন শিবিরের সভাপতিরা ছিল, তারা হুট করে কিছু বহিরাগতদেরকে নিয়ে এসেছিল এই কলেজে। কলেজে নিয়ে আসার পর এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি করে। তখন শিক্ষার্থীরা এবং গেটম্যান যখন আটকায় জিজ্ঞাসা করে যে আপনাদের পরিচয় কি, তখন বহিরাগতরা আইডি কার্ড দেখাতে পারে না, যার কারণে একটি বিশৃঙ্খলা, বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি আপনারা দেখেছেন। যার কারণে এমনকি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয় এবং কি অনেক ছেলে মেয়েদের গায়ে হাত তোলা হয়। এই ভয়ভীতির কারণে আজকে দেখতে পাচ্ছেন আপনারা বহু শিক্ষার্থী কিন্তু কলেজে আসেনি, ক্যাম্পাসটি সম্পূর্ণ ফাঁকা। তো আমরা চাই যে কলেজ কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে কঠোর হোক, যে কোনো বহিরাগত কোনো শিবির বা কেউ যাতে এই সকল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
তাদের সহ এবং তাদের পরিবারের মধ্যেও কাউকে আসতে দেয় না যে কলেজে মারামারি হয় কেন কলেজে যাব। এর আমরা ঘোর নিন্দা জানাই। কলেজে যেন এরকম মারামারি যেন আর কোনোদিন না হয় সেজন্য আমরা আমাদের মানববন্ধন কর্মসূচি পালন করতেছি।
আমাদের ক্যাম্পাস, আমরা পড়ালেখা করতে আসছি, এখানে সাধারণ শিক্ষার্থীরা আসবে, কিন্তু শিবিররা তাদের বহিরাগতদের নিয়ে এসে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
কলেজে একটি নিন্দনীয় একটি অপরাধ হয়েছে, যা শিক্ষার্থীদের উপরে হামলা চালানো হয়েছে এবং বিভিন্ন ভাই বোনদের উপরে হামলা চালানো হয়েছে।
আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা, তাদের ভয়ভীতি দেখাচ্ছে।
এটা বহিরাগত শিবিরদের জন্য হয়েছে।
কালকে একটা বিশৃঙ্খলার জন্য ভয়ভীতি সৃষ্টি হয়েছে, তার জন্য আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা।
আমাদের কলেজে যেসব শিবিরের সভাপতি এবং সেক্রেটারি যারা আছে, ওরা বহিরাগতদেরকে নিয়ে এসে আমাদের এখানে হামলা চালিয়েছে।
আমরা চাই যেন বহিরাগত এই ক্যাম্পাসে না ঢুকে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমরা তীব্র এবং নিন্দা জানাই।
Arefin Farha, CN Bangla news desk.